সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবারজনে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু সোমবার, মনে আছে তো? বরাবর চার বছর যাবত আমি নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাথরের গ্রামের আমাদের শাহাদ ভাই চিত্র আমার ক্যামেরার মাধ্যম দিয়ে দেখাই। চার বছরে অনেক খামারের সৃষ্টি হয়েছেন তার হাত ধরে, আজকেও তার ব্যতিক্রম নয়। যারা খামার করতে ইচ্ছুক শুধুমাত্র তারাই আজকে ভিডিও দেখবেন, কারণ ভিডিওতে একেবারে খামার উপযোগী মানসম্মত ছাগল থাকবে পাইকারি দামে। বিশেষ এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের শাহাদ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি বড় ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বিগত চার বছরে অনেক উদ্যোক্তা তৈরি করেছেন, যদি সরকারিভাবে কোনো অ্যাওয়ার্ড দেওয়া হতো তাহলে কিন্তু অ্যাওয়ার্ড পাইতেন আপনি।
জি জি আলহামদুলিল্লাহ। জি জি হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আজকে যে ভিডিওটা হবে আমাদের, সে ভিডিওতে কত পিস ছাগল থাকবে?
আজকে ছাগল দেখাবো সর্বোচ্চ পনেরো পিস, আর পনেরো পিস খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল আছে।
পনেরো পিস, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আজকের ছাগল ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট ছাগলই বেশি আছে, তারপরে কর্সের ছাগলও আছে খুবই হাই কোয়ালিটি।
হাই গ্রেডিং এর, মাশাআল্লাহ।
আর দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আমার, বরাবর আমি একটা কথাই বলে আসতেছি চার বছর যাবত, যে আমার থেকে যারা ছাগল নেবেন আমার প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে আমি বিক্রি করি।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই
এখন অন্য কে কি করে কে কি করে বিক্রি করে আমি তা বলতে পারি না, মানুষের কথা আমি বলতেও চাচ্ছি না।
অবশ্যই অবশ্যই সঠিক সঠিক।
আমি আমার নিজের কথা বলি সবসময়, আমি আমার নিজের কথা বলি যে আমার প্রত্যেকটা ছাগল আমি ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করি, তার আগে কোনো ছাগল আমি কাস্টমারের কাছে বিক্রি করি না।
জি ভাই সঠিক।
অনেকেই ফোন দিয়ে বলে যে সাদত ভাই আমাকে একদিন ছাগল দিচ্ছি ভ্যাকসিন ছাড়া দিছে আমাকে, আমার এদিকে আমি ভ্যাকসিন পাচ্ছি না, কি করা যায়?
জি জি, হুম হুম হুম,
অনেক এলাকায় গেলে অনেকে একটা দুইটা ছাগল পালে, একটা দুইটা ছাগলের লেগে গেলে ডাক্তার কোনো সময় ভ্যাকসিন ভাঙে না, কারণ একটা ভ্যাকসিন ভেঙে একশোটা ছাগল করান যায়।
না যাবে না যাবে না, সঠিক সঠিক,
তো এর কারণে অনেকে এই কথা বলে যে ভাই ভ্যাকসিন অভাবে আমার ছাগল প্রিপেয়ার হয়ে মারা গেছে, হ্যান ত্যান, অনেকে এই ধরনের কথা বলে। তো মানুষের হিসাবটা আমার কাছে নাই, আমার থেকে যারাই ছাগল কিনবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন আমার ছাগল ভ্যাকসিন কমপ্লিট করা।
অবশ্যই অবশ্যই,
আর দ্বিতীয়ত, আর আমি যেগুলো ছাগল বিক্রি করি অসুস্থ কোনো জিনিস আমি কিনিও না, বিক্রিও করি না। আমার কাছে যেগুলো ছাগল পাবেন প্রত্যেকটা ছাগল পালার উপযোগী, মানে ওই কষাই মাপের ছাগল আমার কিনিও না, আমি বিক্রি করি না।
রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই
আল্লাহর রহমতে এর কারণে আমার কাস্টমারের অভাব নাই।
সঠিক বলেছেন। জি
এই হচ্ছে কথা ভাই, বাড়তি আর কোনো কথা বলবো না কেউ।
ধন্যবাদ জানাই আপনি সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি
তবে একটা তথ্য আমি হলফ করে বলতে পারি যে ছাগল যদি ক্রয় করেন তো সেক্ষেত্রে গাভিন যেগুলো গ্যারান্টি থাকবে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, আর যেগুলো ভ্যাকসিন কমপ্লিট করা ভ্যাকসিন কমপ্লিট তো ইনশাল্লাহ থাকছেই ইনশাল্লাহ। বিশ্বাস করে ছাগল সংগ্রহ করবেন, বিশ্বাসে কিন্তু মিলায় বস্তু। চলুন আজকে কথা না বাড়ি আজকে ভিডিওটি দেখে নেওয়া যাক। শাহাদ ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে সেম কালার সেম গ্রেডিং এর একজোড়া ছাগল নিয়েছিলেন।
জি বড় ভাই। জি এই দুইটা হচ্ছে বিটলের কস মেয়ে বাচ্চা বড় ভাই।
এটা মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা, খুবই সুন্দর দুইটাই। সচরাচর আমি বাচ্চা কালেকশন করি না, তবে আমি যেগুলা দেখা যাচ্ছে দুধ ছাড়ছে এগুলা বাচ্চা দুই একটা কালেকশন করলে আমার মন মতন হলে আমি নিয়ে আসি।
জি ভাই জি, সঠিক বলেছেন। জি জি জি,
এই দুইটা বাচ্চা আমার মন মতন হয়েছে, বাচ্চা দুইটার পার্সেন্টেজ খুবই ভালো।
রাইট রাইট রাইট,
এর কারণে আমি নিয়ে আসছি আর কি।
এগুলো বর্তমান বয়স কেমন যায় ভাই?
এগুলোর বয়স চলতেছে সাড়ে চার থেকে পাঁচ মাস করে বড় ভাই, বড় বাচ্চা হয়ে গেছে।
সাড়ে চার থেকে পাঁচ মাস, মানে মোটামুটি বড় হয়ে আসছে কিন্তু, হ্যাঁ সুন্দর গেডিং এর।
জি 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 জি, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই খুবই ভালো পার্সেন্টেজ বড় ভাই।
দুইটা মেয়ে বাচ্চা না হ্যাঁ?
দেখেন এই যে চোখটা মার্বেল খুবই সুন্দর, এটার চোখ মার্বেল গলে আছে।
নিঃসন্দেহে খুব সুন্দর গেডিং এর। এগুলোকে পিওর ব্লাড লাইনে পাহা দিলে ভালো বাচ্চা আসবে এগুলো পেট থেকে, হ্যাঁ খুব সুন্দর গেডিং এর।
জি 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 বড় ভাই,
যেহেতু ভিডিও শুরু হচ্ছেন, এই দুটো বাচ্চার দরদাম ভাই কেমন কি লাগে
এই দুইটা বাচ্চা বড় ভাই একবারে ধামাকে একটা অফার থাকবে দুইটা বাচ্চার।
বলেন তো ভাই, কত কি লাগে?
হ্যাঁ, দুইটা বাচ্চার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা বড় ভাই, জোড়া বিশ।
কত ভাইয়া? আমি মনে করি যে আজকে ভিডিও শুরু যে ছাগল দিয়েছেন না, এটা নিয়ে আসলে কারাকে লেগে যাবে। হ্যাঁ দুইটা মাত্র বিশ হাজারে।
জি জি ইনশাল্লাহ বড় ভাই, জোড়া মাত্র বিশ হাজার টাকা। এখান থেকে আবার একটা কথা, দামটা ফিক্সড, তবে বিকাশ খরচা কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, কাস্টমারের আল্লাহর রহমতে দশটা টাকা খরচা লাগবে না।
জি ঠিক আছে, ধন্যবাদ। শাহাদ ভাই, ভিডিওর পর যে মার্শাল লাল একটি সুন্দর প্রিন্টে ছাগল নিয়েছিলেন,
জি বড় ভাই, জি আজকের ম্যাক্সিমাম ছাগল থাকবে বড় ভাই, খুবই সুন্দর সুন্দর বড় ভাই।
মানে কোথায় খামার করে উপযোগী। আচ্ছা আচ্ছা, এর হাইট বর্তমানে কেমন যায়?
জি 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 জি, এটার হাইট আছে তিরিশ ইঞ্চি, বয়সটা এখনো দেখি নাই আমি, এই যে জিরো সাইজ দাঁত।
আর বয়স? দুধের দাঁত না ভাই?
জি এখনো দাঁত হয়নি, জিরো সাইজ।
এর জাত সম্পর্কে বলা হয়নি, কি জাত?
এটা বিটল জাতের বড় ভাই, তবে হান্ড্রেড না ক্রসের ভিতর।
বিটল জাতের। মার্শাল্লাহ, খুব সুন্দর পার্সেন্ট না? হ্যাঁ ছাগল দেখলে মনে হয় যে কোনটা ভালো বা খারাপ।
জি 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 জি
হ্যাঁ খুব ভালো পার্সেন্ট, হাইটটা ভালো আছে ইনশাল্লাহ।
জি, তবে এটা প্রজনন করানো হয়েছে প্রথমবারের মতন, ঠিক আছে ভাইয়া?
জি ভাই জি,
এক মাস তিন দিন চলতেছে, তবে যেই নেবেন এক মাস ধরে নেবেন।
এক মাস ধরে নেবেন না? আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি লাগে?
জি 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 জি, এটার দরদাম বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে। তারপরে ওলান পালানের একটু ইয়ে দেখা দিই, প্রথমবার হলেও তলাটা দেখাই দেবে, দেখেন তলা।
মাত্র পনেরো হাজার টাকা। অবশ্যই অবশ্যই কলাবান হবে, লম্বা লম্বা।
জি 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 বড় ভাই,
ভাইজান মার্শাল্লাহ, ভিডিও এ পর্যায়ে কিন্তু সুন্দর গেটিং ছাগল নিয়েছিলেন,
জি আবারও বিটলের খুবই ভালো করছে একটা ছাগল নিয়ে আসছে বড় ভাই।
একেবারে সুন্দর গেটিং ইনশাল্লাহ।
জি জি জি,
এর বয়সটা এমন মানে কেমন যায়?
এটা কেবল মাত্র দুইখান দাঁত, এই যে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, মানে দুই দাঁত ছাইরে দুই দাঁত মাত্র উঠতে যাচ্ছে, কম বয়সী।
জি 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 জি, অল্প বয়সী। এটা প্রথমবার গাব হয়েছে, প্রথমবার গাব হয়েছে, এক মাস সতেরো দিন চলতেছে।
আর বর্তমানে প্রথমে গাব হয়েছে না? আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করেন আছে বড় ভাই।
এটা গাব করানো আছে। এর হাইটটা বর্তমানে কেমন যাবে?
জি জি জি, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি এরকম।
আচ্ছা, প্রথমবার গাব করানো মাত্র দুই দাঁত। এগুলো ছাগল খামার সিট আপ দিবেন, মানে দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা নেওয়া যাবে। হ্যাঁ খেয়াল রাখতে হবে।
এগুলা আরো অনেক বড় হবে বড় ভাই, কারণ এগুলা ছাগল এখনো মনে করেন মানে এর আগে বাচ্চা দেয়নি, মানে প্রথমবার বাচ্চা দিচ্ছে, তাহলে বুঝেন এটা চার দাঁত ছয় দাঁত পর্যন্ত হাইট বাড়তেই থাকবে, কেবলমাত্র দুইখান দাঁত।
জি, তাতে কিন্তু হাইট অনেক বেশি হয়ে গেছে। রাইট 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 ভাই, এটা দরদাম কেমন কি লাগে?
জি বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
তারপরে উলান পালান দেখাই দিব, সমস্যা নেই, প্রত্যেকটা ছাগল জি ভালোভাবে দেখাই দিব, ঠিক আছে বড় ভাই?
জি, যে দাম বলছেন সে দামে বাচ্চা পাওয়া যায় না ভাই, আমি মনে করি। জি
এই যে দেখেন তলা করে রাউন্ড দিছে, আর এই যে কলাবান বড় ভাই এগুলো, ঠিক আছে?
জি ভাই জি জি।
এই যে জি বড় ভাই,
সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর যেমন হচ্ছে হরিয়ানা ছাগল নিয়েছিলেন না
জি এটা হচ্ছে একটা হরিয়ানা ক্রস, তবে খুবই উন্নত বড় ভাই, ঠিক আছে?
ভাই? কিন্তু ক্রস বলছি, খুব সুন্দর পার্সেন্ট ইনশাল্লাহ,
আপনি ভালোভাবে জানেন যে আমি নর্মাল ছাগল বিক্রি করি না বড় ভাই, যাই বিক্রি করি আল্লাহর রহমতে মানসম্মত।
মানসম্মত, সঠিক।
জি, যেন একজন নিয়ে যায় কিছু একটা করতে পারে, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই অবশ্যই। জি ভাই, বর্তমানে হাইটটা কেমন যাবে এটা?
এই হচ্ছে বিষয়। জি, এটা হাইট আছে তিরিশ ইঞ্চি বড় ভাই।
খুব চটবটে না, থামে না, সত্যি সবল ছাগল তো।
জি জি জি, সুস্থ ছাগল ছটবটে হবে, এটা স্বাভাবিক বিষয়।
জি,
এটার বয়স হচ্ছে এই যে জিরো সাইজ, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দাঁত হয় নাই, প্রজনন হয়েছে ভাই এটা?
জি জি, প্রজনন হয়েছে এক মাস হচ্ছে বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এক মাস হচ্ছে মার্শাল্লাহ। মানে এটা কিন্তু ক্রস হিসেবে ভালো পার্সেন্টেজ, প্রিয় ব্লাড লাইনে পাহাড় আছে, ভালো বাচ্চা আসবে।
জি, এই যে শিংগুলান দেখেন, শিংগুলান পেছনে চন্দ্রমুখী বর্ডার, কানগুলানো বিশাল বিশাল, তবে কানের ফোল্ডিং সামনের দিকে নাই জন্য এটা করো।
জি জি, রাইট, জাস্ট কানটা ফোল্ডিং নেই তো, ভালো পার্সেন্টেজ।
জি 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 ভাই, অবশ্যই নিতে পারে ইনশাল্লাহ।
যারা হরিয়ানা কাজ করছেন এটা নেবেন, আমি আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
আরো অনেক বড় হবে, কারণ এখনো দাঁতেই নাই।
দাঁতেই নাই। জি ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
জি জি জি। এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র? আচ্ছা দর্শক, এই দামে বাচ্চাও পাবেন না কিন্তু, হ্যাঁ, এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখতে হবে।
এইটা যাদের দেখা যাচ্ছে মনে সন্দেহ যে ছাগলের দাম এত কম কিংবা ইয়ে, তারা চাইলে সরাসরি আমার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি জি, দেখে শুনে মিলাই নেবেন যে কি আছে না আছে।
আমরা যে বলিচ্ছি বারবার যে এই দামে বাচ্চাও কিনতে পারবে না, এটা একবারে অ্যাকুরেট।
জি
উনি আমার থেকে এগুলো ছাগল আমার খামারে এসে দাম জিজ্ঞেস করে দেয়, উনি বাজারে যাবে, বাজারে যা দেখবে বাচ্চার দাম কয় টাকা, তাহলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
জি, কেমন লাগে? অবশ্যই অবশ্যই।
জি জি বড় ভাই।
সাদ ভাই, ভিডিওর পর্যায়ে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর পার্সেন্টের ছাগল নিয়েছিলেন, পাশাপাশি খুব ভালো বডি,
জি, এটা ডাবল বডির বড় ভাই, এটাও বিটলের একটা ক্রস, তবে হাই ক্রস।
হেভি গ্রোথফুল না,
এই যে দেখেন চোখ গুলান মার্বেল, আম পাতা কান, শিং পিছনে দিয়ে খুবই সুন্দর।
হাই ক্রস। জি জি, এবং সুঠাম দেহের অধিকারী কিন্তু, হ্যাঁ।
জি বড় ভাই। জি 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 ভাই।
মা ছাগল না ভাই এটা?
জি মা ছাগল বড় ভাই, পূর্বে বাচ্চা ছিল, বয়সটা দেখা দিচ্ছি।
জি জি জি,
বয়সটা চার দাঁত বড় ভাই।
দাঁতে চারটা, স্পষ্টভাবে দেখে নেন, হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
জি জি জি, চার দাঁত, এই যে চার দাঁত, চার দাঁতে বেশি পাঁচ দাঁত লে, জি চার দাঁত।
আবারও দেখাই, জি চারটা কিন্তু, হ্যাঁ।
জি জি।
পরবর্তী গাব হচ্ছে এটার?
এটা গাবের বয়স হচ্ছে দুই মাস প্লাস বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করান আছে।
আচ্ছা আচ্ছা, গাব করানো আছে, তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়, কারণ মাটা কিন্তু ভালো পার্সেন্টের, হ্যাঁ।
জি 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 ভাই। জি ইনশাল্লাহ বড় ভাই। জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র উনিশ হাজার টাকা, শুধুমাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন এটা? শুধুমাত্র উনিশ হাজার।
তারপরে উলান পালান দেখা দিয়ে দেখেন, এটা গাবের বয়স বেশি দিন তো, এই যে আটা হয়ে গেছে বড় ভাই, এই যে দেখছেন, এই যে আটা হয়ে গেছে।
জি, যেহেতু মা ছাগল। জি জি, আটা হোক পানি হোক টোটাল ক্লিয়ার আছে কিন্তু, হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি ক্লিয়ার তো, এটা তো দেখাই দিব অবশ্যই যে বান ক্লিয়ার আছে কিনা, এটা বারবার দেখা দিব, সমস্যা।
অবশ্যই ভাইজান, ভিডিওর পর্যায়ে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় সড় সাইজের ছাগল,
জি বড় ভাই। জি এটা হচ্ছে বাঘাতোতা একটা ছাগল, খুবই সুন্দর।
বাঘা হতো না,
দেখেন সামনে টুকুনি ছাপা আর পিছনে সাদা।
সাদা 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 সংমিশ্রণে কিন্তু ভালো লাগছে ইনশাল্লাহ।
জি জি, মুখটাও দেখেন, জি খুবই সুন্দর। আর বয়সটা দেখা দি বড় ভাই, বয়সটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে, নিউ ছয়, তাও ছয় দাঁত উঠতেছে কেবল।
জি ভাই জি, চার থেকে ছয় পড়ছে, একবার স্পষ্ট ভাই দেখে নেন, হ্যাঁ।
জি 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 ভাই, এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
জি জি, বর্তমানে হাইটটা কেমন যাবে ভাই? বত্রিশ ইঞ্চি।
জি, এটা পূর্বে বাচ্চা দিছিল ভাই, ছয় দাঁতের ছাগল অবশ্যই পূর্বে বাচ্চা দেওয়া থাকবে, না ছাড়া তো হবে না।
বাচ্চা টাকা দিয়েছিল না দিবে? হ্যাঁ, অবশ্যই বাচ্চা দিবে। জি জি, সঠিক বলেছেন।
এই যে আমি দেখাই দিব বড় ভাই, ঠিক আছে? এই দেখেন, জি রানিং ছাগল, এই যে পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন বান একবার ক্লিয়ার, ঠিক আছে?
মা ছাগল, জি, এই যে ওলান পালানগুলো দেখেন আপনার ক্লিয়ার হয়েছে কিন্তু, হ্যাঁ।
এটাও দেখাই দিই।
গাভিন ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ওলান পালান দেখে নেবেন, মানে যেগুলো আগে বাচ্চা দিয়েছে, হ্যাঁ, এটা স্পষ্টভাবে দেখে নেবেন।
জি জি, এই যে দেখেন, একবারে আমার প্রত্যেকটা ছাগল আমি ভালোভাবে দেখাই দিব বড় ভাই, ঠিক আছে?
জি জি, একেবারে কাছের মতো পরিষ্কার কিন্তু।
অনেকেই তো আসতে পারে না, ঠিক আছে?
জি,
তাদের জন্য আমরা ভালোভাবে দেখাই দিই। আর যারা আসতে পারে তারা ভিডিও দেখেও আসে, তারপরে বাস্তবে আসলে আমি আর দশ বার দেখাই দিই যে দেখে শুনে নিয়ে যান, সমস্যা নেই।
রাইট রাইট রাইট, অবশ্যই।
জি বড় ভাই,
ভাই এটা পাঠা কি যাচ্ছিল?
এটা বেলচা তোতা পাঠা দিয়ে গাপ করান আছে, এটা প্রায় দেড় মাস চলতেছে বড় ভাই।
জি, প্রায় দেড় মাস চলে। আচ্ছা, ছাগলটা ভালো মানে ভালো পার্সেন্টেজ, হ্যাঁ।
জি জি জি, খুবই সুন্দর। জি, দরদাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
দরদাম ভাই কেমন কি লাগে? মাত্র আঠারো হাজার পাঁচশত। শাহাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে হাই সুপার কোয়ালিটি একটা ছাগল নিয়েছিলেন, বেশ সুন্দর ছাগলটা।
জি বড় ভাই। জি বিশাল বড় বড় ভাই, দেখছেন যেমন শিং তেমন কান, তেমন দেহ, তেমন স্যাও, কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
দেখেন দর্শক কত বড় ছাগল। রাইট রাইট রাইট। স্যাওটা কিন্তু বিশাল না ভাইয়া ছাগলটা?
জি বিশাল স্যাও বড় ভাই।
হাইটটা বর্তমানে কেমন যায় এটা?
হাইট আছে বত্রিশ ইঞ্চি, তবে স্যাও বিশাল।
বাবারে বাবা, স্যাওটা বড়, খুব সুন্দর।
জি জি অনেক বিশাল বড় স্যাও আর কি।
জি, যা চাচ্ছেন যে বড় মানের ছাগল নিয়ে খামার শুরু করবেন তারা কিন্তু ছাগল নিতে পারেন, শরীর তো ভালো ইনশাল্লাহ।
জি জি কোনো দিক দিয়ে কমতি না। আর কানটা দেখছেন বড় ভাই, পুরা এক হাত কান দেখেন, পুরা এক হাত।
জি, কানটা আসলে গুরুত্বপূর্ণ বিষয়, প্রায় এক হাত, অনেক বড় কান।
জি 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 এটা গাভিনের বয়স হচ্ছে দুই মাস বড় ভাই।
এখন বর্তমানে গাভিনী কি তথ্য হবে এটা?
এটা বিটলের কস বড় ভাই, তবে খুবই উন্নত কস।
বিটলের ক্রস, মাশাআল্লাহ, খুবই উন্নত মানের ক্রস।
জি আবার শিংটা আসছে হালকা হরিয়ানার মতন।
রাইট রাইট রাইট, যেহেতু ক্রস সেহেতু ক্রস হয়েছে ইনশাল্লাহ।
জি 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 করস বড় ভাই, হান্ড্রেড না, তবে হাই কোয়ালিটি করস। এর বয়সটা হচ্ছে ছয় দাঁত, এই যে দেখেন।
দাঁতে ছয়টা।
জি এখন উলান পালানের বিষয় যাই।
অবশ্যই অবশ্যই ভাই,
জি এই দেখেন রানিং ছাগল, এই যে এই যে এটা গুলো দুধ না বড় ভাই, এটা গুলো আটা হয়ে গেছে, ঠিক আছে।
এই বিষয়গুলো ভালো লাগে যে আপনি সবকিছু স্পষ্টভাবে দেখা দেন।
জি এই যে দেখেন, এই যে এগুলো আটা হয়ে গেছে।
হ্যাঁ,
গাবের বয়স যত বেশি হবে অত আটা হয়ে যাবে, এটা আরো গাঢ় হয়ে যাবে, দিন যাবে আরো গাঢ় হয়ে যাবে।
জি জি জি, আট হয়ে আসবে। সুন্দর ছাগলটা, ভালো ক্রস হিসেবে কিন্তু ভালো পার্সেন্টেজ।
জি জি বড় ভাই। জি দর দাম পড়বে বড় ভাই মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
ভাই দরদামটা কেমন কি লাগে এটা? মাত্র বিশ হাজার, যাবতীয় খরচ টরচ সব।
জি সব দিয়ে দিবে ইনশাল্লাহ বড় ভাই।
সাদ ভাই মার্শাল্লাহ, দেখার মতো পালা মতো একটা জিনিস নিয়ে এসেছেন ভাই।
জি বড় ভাই। জি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা একটা ছাগি বড় ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল এটা, হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি একবারে।
বাঘা তোতা আর বিটল এই দুইটা ছাগল করলে অনেক হাইটফুল হয় আর অনেক মনে করেন ওয়েট হয়।
জি জি জি,
এই যে তার প্রমাণ হচ্ছে এটা, এই ছাগলটার হাইট আছে মোটামুটি এখনই তেত্রিশ ইঞ্চি, ঠিক আছে বড় ভাই।
মার্শাল্লাহ, জি জি,
আর লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
বাবারে বাবা, হিসাব করছেন?
বয়সটা হিসাব করতে গেলে মানুষে মনে করবে ছয় দাঁত আট দাঁত এরকম, তবে তা না, এর বয়সটা মাত্র দুই দাঁত প্রথমবারের মতন গাবে।
জি,
যে দেখেন।
কেমনে কি রে ভাই, মাত্র দুই দাঁত।
জি হাজার এগুলা ছাগল বড় ভাই হাজারে একটা, ঠিক আছে ভাই, অ্যাভেলেবেল না, হাজারে একটা এগুলা জিনিস।
একটা সঠিক তথ্য দিয়েছেন অবশ্যই। ছাগল আসলে এমন কোয়ালিটি পাওয়া খুব মুশকিল কিন্তু। হ্যাঁ
জি এদের মনে করেন ভিডিও দেখা যাচ্ছে, ভিডিও তিরিশ চল্লিশটা ছাগল যাই দেখান হয় তার ভিতরে এক পিস এরকম ছাগল থাকে আর কি।
জি, সঠিক বলেছেন।
এই হচ্ছে বিষয় আর কি।
এটা কি গাভ হয়েছে বর্তমানে ভাই?
জি এটা গাব হয়েছে, এটা প্রায় দেড় মাস পার হয়ে গেছে, দুই মাসের নিচে।
আচ্ছা আচ্ছা, দুই মাসের নিচে।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে। তবে আমার একটা কথা, এই ছাগলটা যেই নিক, কেউ যদি শৌখিনভাবে নিতে চায় শৌখিনভাবে ইনশাল্লাহ পালতে পারবে।
জি ভাই,
শৌখিনভাবে পারলে ইনশাল্লাহ এগুলো ছাগলের লাভ হবে, কারণ বাচ্চা হলে ইনশাল্লাহ একবার বাচ্চা হলে ছাগলের টাকা উসুল।
নিঃসন্দেহে সঠিক বলেছেন।
এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, ভালো পার্সেন্টে ভালো গ্রেডিং এর ছাগল কিন্তু।
এই যে জি এই যে দুধের উলান টুলান দেখাই দিব ভাই, একটু দেখেন।
হ্যাঁ, এটা যেহেতু প্রথমবার তাও দেখাবেন।
প্রথমবার দেখেন তলাটা কি দেখছেন, মনে হচ্ছে একবার বাচ্চা দিছে এরকম লাগছে না, তবে এরা এরা বাচ্চা দেন।
<laughs> ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে মনে হচ্ছে ভাই।
এই যে দেখেন এগুলো হলো আটা।
ভাই সময় তো কলাবান হবে না ভাই,
জি কলাবান তো অবশ্যই হবে। এই যে দেখেন এগুলো আটা, এই যে টান দিচ্ছি আটা গ্যাল গ্যাল করে বাড়াচ্ছে, তলা সে হারে ছাড়ছে।
লম্বা লম্বা বান। জি সঠিক আছে কিন্তু। হ্যাঁ
ইনশাল্লাহ এই ছাগল কোনো সময় গাব মিস্টেক করবে না আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ।
জি এটার দরদাম পড়বে বড় ভাই, এগুলো ছাগল পঁয়ত্রিশ চল্লিশ চালেও মানাবে, ঠিক আছে?
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন আপনি? জি ভাই জি,
তবে ইনশাল্লাহ ওই দাম লাগবে না, মাত্র পঁচিশ হাজার টাকা বড় ভাই, শুধুমাত্র পঁচিশ হাজার।
শুধুমাত্র। আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল কিন্তু। হ্যাঁ ভাইজান মাশাআল্লাহ, বিশাল দেহের ছাগল ভাই।
জি বড় ভাই, জি বিশাল দেহের ছাগল, এর চেয়েও বড় আছে দেখাবে ইনশাল্লাহ, এর থেকে বড় আছে।
আরে আল্লাহ, এর চেয়ে বড় আছে মাশাআল্লাহ।
জি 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 জি
ছাগল মানে কি দেখেন দর্শক, এই যে ভাই কিন্তু বেশ লম্বা সম্বা মানুষ, হ্যাঁ, তারপরে একবারে কিন্তু বুবন চলে যাচ্ছে মাথাটা।
অনেক বিগ সাইজের বড় ভাই, তোতাপুরি।
ওরে আল্লাহ ভাই, প্রথমত হাইট বলেন তো কেমন যায়?
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি এরকম বড় ভাই।
ওরে আল্লাহ, হিসাব করছেন, হেভি জিনিস।
জি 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 অনেক বিগ সাইজের একটা ছাগল।
জাত কি ভাই এটা বলেন তো, জাত কি বলেন?
হ্যাঁ এটা তোতাপুরি বড় ভাই, এগুলো আমার বলা লাগবে না, এটা দর্শকই বুঝতে পারবে ইনশাল্লাহ।
এই যে আমি কাছে নিয়ে এসি, দেখলেই বুঝতে পারবে
মানে দর্শক ভিডিও দেখতে দেখতে এমন হয়ে গেছে জাত চিনে ফেলাইছে। আর বয়সটা দেখেন, এই যে ছয় দাঁত বড় ভাই, এই যে দেখেন।
অবশ্যই। দাঁতে ছয়টা, যাচ্ছে স্পষ্টভাবে দেখে নেন, আমি জুম করে কাছে নিয়ে এসেছি, দেখে নেন আপনারা।
জি জি তারপরেও দর্শক আসবে, সমস্যা না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটা বর্তমান গাভিনের কি তথ্য আছে?
এটা গাবের বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
এই যে উলান পালান দেখা দিচ্ছি, সব কিছু দেখা দিবে এ টু জেড বড় ভাই, ঠিক আছে?
সবচেয়ে ভালো ভাই সেটা।
বড় ছাগল তো, এই যে দেখেন, এই যে উলান শুখা একবারে আঠা হয়ে গেছে,
ভাই পেছনে অংশ খুব সুন্দর। জি
এই যে একবারে আঠা বড় ভাই, ঠিক আছে? আর এই যে দেন বান করলে কলা বান।
আঠা কিন্তু, হ্যাঁ হ্যাঁ
জি জি বড় ভাই, জি
জি জি, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট। ভাইয়া এই হাই সুপার কোয়ালিটির ছাগলটার দরদাম কেমন কি লাগে?
যে দামে দিবে ইনশাল্লাহ বড় ভাই, ধামাকা একটা, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
জি বলেন তো ভাই, কত ভাই? প্রিয় ব্লাড লাইন তোতাপুরি ছাগল মাত্র বত্রিশ হাজারে।
এগুলা দামে আরো দশটা খামারে যাচাই বাছাই কইরা তারপরে আমার কাছে এসে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি
আমি দর্শককে এই কথাই বলবো, আরো দশটা খামার যাচাই করেন, এগুলা ছাগল কয় টাকা দাম চায়, তারপরে এসে ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি ভালো মনে হয় তাহলে নিয়ে যান ইনশাল্লাহ।
জি, কোয়ালিটি মিলায় নিয়ে যান, সঠিক বলেছেন।
জি জি ভাই,
সাদ ভাই, এ তো ছোট সাইজের মহিষ নিয়ে এসেছিলেন ভাই একবারে,
জি আমার খামারে সেরা একটা ছাগল বড় ভাই, জি সবচেয়ে বড় ছাগল মেয়ে ছাগলের ভিতর।
সবচেয়ে বড় ছাগল। হিসাব করুন দর্শক, কত বড় ছাগল, এই যে দেখেন কত বড়।
জি এই যে দেখেন আমার গলা অব্দের মাথা, তাহলে বুঝতে পারছেন এই কত বড়। জি এটা হাইট আছে তাও ছত্রিশ ইঞ্চি বড় ভাই।
বর্তমানে হাইট ভাই কেমন যায় এটা? ছত্রিশ।
জি লাইভ ওয়েট আছে তাও সত্তর থেকে পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে।
মেয়ে ছাগল ছত্রিশ হাইট মানে কি? ওরে বাবারে বাবা, হেভি জিনিস ভাই।
অনেক বিগ সাইজের একটা মেয়ে ছাগল। জি গরুর মতন দেখা যায় বড় ভাই, ঠিক আছে?
<laughs> এটা হচ্ছে মা ছাগল, রানিং ছাগল। হ্যাঁ সে বেশি পড়াচ্ছে। হ্যাঁ সত্যিই গরুর মতো ভাই,
যখন এরকম ভাবে ছাগলের কাছে এসে এরকম ভাবে দাঁড়ান যায়, তখন গরুর মতন দেখা যায় ছাগলে।
নিঃসন্দেহে।
জি এটা দেড় মাস ওভার হয়ে গেছে, গাব করে নেই, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তুতা পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে, ঠিক আছে?
গাবটা হয়েছে পরবর্তী তার। জি ভাই জি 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 জি,
সমস্যা নেই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে। আমি ফেস পাঁচটা দেখা দিই, এই দেখেন কান কাটা কিন্তু চার কান।
জি এই যে দেখেন, জি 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 ইন্ডিয়ান, যেমন গলা কম্বল তেমন মনে করেন পারফেক্ট, কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে এই ছাগলের।
হ্যাঁ খুব সুন্দর পার্সেন্টেজ, গলা কম্বল। ছাগল দশটা পালার প্রয়োজন নেই, একটা পারবেন। হ্যাঁ এমন জিনিস দেখে।
জি তারপরেও এই যে ওলান পালান দেখাই দি, দেখেন রানিং ছাগল ভাই, ঠিক আছে?
জি যেহেতু মা ছাগল, তোতাপুরি মানে মানুষের কমপ্লেন শেষ নেই, দেখেন আপনারা
জি বড় ছাগল তো জায়গা নেই মুশকিল, এই যে বান্ডা দেখেন রানিং ছাগল করলে, ঠিক আছে ভাই?
রানী ছাগল। হ্যাঁ
এই যে দেখে দেন, এই যে দেখছেন, জি স্পষ্টভাবে দেখে নেবেন।
একবার স্পষ্টভাবে দেখে নেন, বান যেমন কোনো অপশন নেই কিন্তু, বাচ্চা দিয়েছে এবং রানিং ছাগল।
এই যে জি জি জি,
হ্যাঁ সুন্দর।
তারপরেও সমস্যা নাই। তারপরেও আমি বলবো দর্শকে, যদি দর্শক আসতে পারে এসে দেখে শুনে নিয়ে যাবে, যদি না আসতে পারে আমাকে ভিডিও কল দিবে, আমি আবার ভালোভাবে দেখা দিব, টেনশন নেই।
জি ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দেখা দিবেন।
সর্বোচ্চ ভালো হয় যেই ছাগল কিনুক, সর্বোচ্চ ভালো হয় কাছে এসে দেখে শুনে কেনাটা সর্বোচ্চ ভালো।
জি জি, সবচেয়ে ভালো ইনশাল্লাহ।
জি জি বড় ভাই,
সাদ ভাই, যেহেতু একেবারে হাই সুপার গ্রেডিং এর ছাগল, এটা দরদাম ভাই কেমন কি লাগে?
জি। এই ছাগলটার দাম চালে মনে করেন সত্তর পঁচাত্তর দাম, ঠিক আছে বড় ভাই?
জি জি,
ওইটা না, কোনো দর দাম করা যাবে না, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার টাকা নেব।
কোনো দরদাম কত না, পঞ্চান্ন লেভেল। আচ্ছা আচ্ছা, বিশাল দেহের ছাগল পঞ্চান্ন হাজারে।
জি, অনেক আনকমন ছাগল, অনেক বিগ সাইজের। আমি একটা কথাই বললাম, ছাগল যেই নিবে ইনশাল্লাহ যদি কেউ আসে, আসে দেখলে অবাক হয়ে যাবে যে এত বড় ছাগল এই দামে।
জি
আর দ্বিতীয় কথা, যদি কেউ না আসতে পারে ওনার বাসায় নিয়ে যদি পাঠানোর পরে কবে যে না আলহামদুলিল্লাহ সাদত ভাই যেরকম বলছিল ভিডিও, বাস্তবে অর্থে ভালো পাইছে, এই কথা বলা লাগবে।
জি, তেমনই পাইছি, ভালো পাইছি। আচ্ছা আচ্ছা, সাদ ভাই মার্শাল, একবার কিন্তু আনকমন গ্রেডিং এর ছাগল নিয়েছিলেন এবার।
জি জি বড় ভাই, জি এটা হচ্ছে জিবলা একটা পাঠা বড় ভাই।
দেখুন দর্শক, কত সুন্দর জিব্বা বাইর হয়ে আসছে না ভাই?
ব্যান দেখেন, একটু জুম করে দেখায় দেন, যেমন জিবলা তেমন ব্যান, তেমন মনে করেন এই যে গলা কম্বল দেখছেন।
হ্যাঁ জি, কাছে নিয়ে আসি। গলা কম্বল, আগে এটা পার্সেন্ট বা কোয়ালিটি বুঝতে হবে।
জি,
হ্যাঁ,
এই যে দেখলেই বুঝতে পারবে, এই যে গলা কম্বল দেখেন বড় ভাই, অনেকখানি গলা কম্বল বিশাল।
হেভি জিনিস,
তারপরে এই যে ব্যান্ডটা দেখেন, তারপরে জিবলা দেখছেন, কোনো দিক দিয়ে কমতি নাই বড় ভাই, একশো একশো।
পরিপূর্ণ বাইর হওয়া মাশাআল্লাহ।
যারা খামারের জন্য বিডার খুঁজতেছে এই বিডারটা নিবে ইনশাল্লাহ, অনেক বিগ সাইজের হবে। এ তো কেবল শুরু, কেবল দুই দাঁত।
দাঁত কটা ভাইরা? মাত্র দুই দাঁত?
এই যে দুই দাঁত দেখেন, কেবল দুই দাঁত, এই যে মাত্র দুইখান দাঁত উঠছে।
কি এমনি কি রে ভাই, মাত্র দুইটা দাঁত।
কেউ লিয়ে যায় যদি ছোটখাটো ছাগল থাকে লিয়ে যায় রানিং বিট করাইতে পারবে, আর যদি কয় না আমি পাইলে পুষে বড় করে লিয়ে তারপরে বিট করাবো, তাও পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
এ কিন্তু দিন পড়ে আছে। হ্যাঁ জি ভাই জি, সেটা পারবে কিন্তু ইনশাল্লাহ,
তবে ব্যান্ডের রাজা বড় ভাই, দেখেন একটু জুম করে আর মুখটা দেখা দেন, মুখ ফেস পাঞ্চ, তারপরে যে জিবলা, কোনো দিক দিয়ে কমতি নাই।
নিঃসন্দেহে। আমি দেখা দিয়েছি ভাই, আপনি বলার আগে যে ভালো পার্সেন্টেজ জিনিস তো, খামারের বিডারটা কিন্তু খামারের প্রধান অস্ত্র, ভালো হতে হয়, খেয়াল রাখতে হবে।
জি বড় ভাই,
হ্যাঁ, এটা কিন্তু হাই সুপার কোয়ালিটির।
জি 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 ভাইয়া, এটা হাইট আছে একত্রিশ ইঞ্চি বড় ভাই।
বর্তমানে হাই হাইটে কেমন যায় এটা? তবে রানিং প্রজনন করানো যাবে।
জি, রানিং দুই একটা ছোট ছাগলের প্রজনন করে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, দরদামটা কেমন কি নির্ধারণ করছেন?
জি, এটার দরদাম তো মনে করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ চালেও মানাবে, তো ইনশাল্লাহ আমার কাছে ওরকম দাম লাগবে না।
জি
আপনি ভালো করে জানেন যে সাদত ভাই ওরকম দাম ইয়ে করে না কো।
জি, কত ভাইয়া?
মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
তারপরেও অন্ডকোষটা দেখা দিবে বড় ভাই, ঠিক আছে?
নিঃসন্দেহে
পাঠার মেনই হচ্ছে ইয়ে অন্ডকোষ, এটা দেখা দিবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
অবশ্যই। কাটা ফাড়া চেরা আছে কিনা, খুঁত আছে কিনা দেখে নেবেন না?
এই যে দেখেন এক চুল পরিমাণ ফাটা চিরা কিছু নাই, ঠিক আছে ভাই?
দেখে নেন,
এই যে দেখেলেন।
কোনো খুঁত নাই, সঠিক আছে ইনশাল্লাহ।
জি।